Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন যুগপ্রবর্তক বিবেকানন্দ, স্বামী অপূর্বানন্দ। আটপুরের গ্রাম থেকে ফেরার পরে অনেকেই বরানগর মঠে বাস করতে লাগলেন। নরেন্দ্রও বেশিরভাগ থাকতেন মঠে। মোকদ্দমা তখনও শেষ হয়নি, তাকে মাঝে মাঝে কলিকাতায় যেতে হতো, কিন্তু তিনিই ছিলেন মঠের প্রাণস্বরূপ, সকল প্রেরণার উৎস। বরানগরের জীবন কৃচ্ছসাধন ও ত্যাগ তপস্যা পূর্ণ। সূর্যোদয় হতে সূর্যাস্ত পর্যন্ত কীর্তন চলত। ক্ষুধা তৃষ্ণা ক্লান্তিবোধ নেই। আবার কোনো দিন চলেছে উদয়াস্ত জপযজ্ঞ, রাত জেগে ধ্যান করছে কেউ। ব্রাহ্ম মুহূর্তে নরেন্দ্রনাথ গাইতেন, জাগো সকলে অমৃতের অধিকারী। তখন সকলেই ধ্যানে বসতেন। দুপ্রহর পর্যন্ত চলত ধ্যান, জপ, স্তবাদি পাঠ। আবার কখনো ধর্ম ও দর্শনাদির সঙ্গে ইতিহাস, জড়বিজ্ঞান, সমাজবিজ্ঞান, সাহিত্য, শিল্পকলা, গীতা, উপনিষদ, ক্যানট, মিল, হেগেল, স্পেন্সার, এমনকি নাস্তিক জড়বাদীদের মতামতেরও হতো তুমুল আলোচনা। সন্ধ্যায় ধূপ দ্বীপ জ্বালিয়ে কাসর ঘণ্টা বাজিয়ে ঠাকুরের আরাত্রিক হতো। শশী তালে তালে ভাবময় নৃত্য করতে করতে আরাত্রিক করতেন। কখনো বা উদ্যম নৃত্যের সঙ্গে জয় শিব ওঙ্কার, ভজ শিব ওঙ্কার, হর হর মহাদেব সমস্বরে গীত হয়ে চারিদিক হতো আনন্দ মুখরিত। শশী এত তন্ময় হয়ে যেতেন যে সময়ের জ্ঞান থাকত না। কোনো কোনো দিন এক ঘন্টা ধরে আরতি করতেন। তার সেই তন্ময়তা সকলেই প্রাণে সংক্রামিত হতো। আঠেরোশো ছিয়াশি শেষ ভাগ হতে আঠেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দের গোড়ার দিক পর্যন্ত ওই বরানগর মঠের ভুতুড়ে বাড়িটি নবীন বৈরাগীদের তপস্যার স্থান ছিল। আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দের প্রারম্ভে কোনো সময়ে নরেন্দ্রাদি সকলে আনুষ্ঠানিকভাবে বিরজা হোম করে সন্ন্যাসাশ্রম গ্রহণ করলেন। শ্রীরামকৃষ্ণ তার ত্যাগী শিষ্যদের ললাটে এঁকে দিয়েছিলেন ত্যাগের চিহ্ন। নূতন নাম ও বেশে তারা হলেন ভূষিত। অতীতের স্মৃতি সব মুছে দিলেন মন থেকে। নূতন ব্রত আত্মন মোক্ষার্থং জগদ্ধিতায় চ তারা করলেন গ্রহণ। শ্রীরামকৃষ্ণের অত্যদ্ভুত ত্যাগ, বৈরাগ্য, পবিত্রতা ও ভগবান লাভের জন্য তীব্র ব্যাকুলতা, সর্বক্ষণ ঈশ্বর লাভের চিন্তায় মগ্নয়তা সকলের প্রাণে জাগিয়ে তুলত নূতন প্রেরণা।
তিনি যা দেখিয়েছেন তার শতাংশের একাংশও করতে পারছি নে, ধিক আমাদের। তার শিষ্য বলে পরিচয় দেবার যোগ্যতা অর্জন এখনও হলো না, কি অপদার্থ আমরা। এই সকল চিন্তা তাদের মনকে অস্থির করত। নব উদ্যমে নূতন দৃঢ় সংকল্প নিয়ে তারা আরও ডুবে যেতেন সাধন ভজনে। বরাহনগর মঠের জীবন শ্রীরামকৃষ্ণ সংঘের ইতিহাসে এক অতি উজ্জ্বল অধ্যায়। ওই ত্যাগ, তপস্যা এবং অপরিগ্রহ শ্রীরামকৃষ্ণের ত্যাগী সংঘকে দিয়েছে শতযুগের স্থায়িত্ব। ঈশ্বর দর্শনের বাসনা প্রত্যেকটি হৃদয়ে দাবাগ্নির মতো সর্বক্ষণ প্রজ্বলিত হয়ে থাকত। তাতে দগ্ধ হয়ে যেত জাগতিক সকল চিন্তা, সকল বাসনা। নরেন্দ্রাদি প্রায়োপবেশনে দেহত্যাগ করতে উদ্যত। আহারাদির কোনো স্থিরতা নেই, তার জন্য কারো কোনো চেষ্টাও ছিল না। সব দিন পর্যাপ্ত আহার জুটত না। গল্পচ্ছলে পরে বিবেকানন্দ সেই আনন্দময় দিনগুলির কথাই বলেছিলেন, বরাহনগরে এমন কতদিন গিয়েছে যে খাবার কিছুই নেই, ভাত জোটে তো নুন জোটে না। দিন কতক হয়তো নুন ভাত চলল, কিন্তু কারো তাতে দৃষ্টি নেই। জপ ধ্যানের প্রবল তোড়ে তখন আমরা ভাসছি। কখনো কখনো শুধু তেলাকুচা পাতা সিদ্ধ ও নুন ভাত এই চলছে। আহা, সেসব কী দিনই গিয়েছে। সে কঠোরতা দেখলে ভূত পালিয়ে যেত, মানুষের কথা কি। বরানগরের তপস্যা ও কৃচ্ছ সাধনে যেন তৃপ্ত না হয়ে নবীন সন্ন্যাসীদের মধ্যে কেউ কেউ পরিব্রাজক রূপে তীর্থ পর্যটন ও তপস্যা দিতে যেতে লাগলেন। সর্বাবস্থায় সর্ববিষয়ে শ্রী ভগবানের উপর নির্ভরশীল হয়ে থাকাই পরিব্রাজক জীবনের উদ্দেশ্য। তাতে ভগবত বিশ্বাস আরও দৃঢ় হয়। বিবেকানন্দের প্রাণেও তীব্র বৈরাগ্য, অন্তরে অসীমের ডাক শুনতে পাচ্ছেন, কিন্তু তিনি অপরিসীম ধৈর্য অবলম্বন করে অনুকূল সময়ের প্রতীক্ষা করতে লাগলেন। ঠাকুরের শেষ আদেশ স্মরণ করে তিনি তখনই বরানগর মঠ ত্যাগ করে যেতে পারেননি। গুরুভাইদের সংঘবদ্ধ করা ও তাদের জীবনের পূর্ণতা বিধানের দায়িত্ব তিনি গ্রহণ করেছিলেন। শুধু সাধন ভজন নয়, অতীন্দ্রিয় তত্ত্বের অনুভূতির সঙ্গে শ্রীরামকৃষ্ণের আধ্যাত্মিক ভাবধারা ও প্রেমের বাণীর সামঞ্জস্য তিনি বোঝাতে লাগলেন গুরুভাইদের। তুলনামূলকভাবে শিক্ষা দিতে লাগলেন সাংখ্য, বেদান্ত, ন্যায় ও যোগাদি ষড়দর্শন, ধর্মশাস্ত্র, বিজ্ঞান, ইতিহাস, সমাজবিজ্ঞান। জ্ঞানবৃক্ষের সকল শাখা প্রশাখার পরিচয় ও ফলের আস্বাদ দিয়ে তিনি সকলকে আচার্যরূপে গড়ে তুলেছিলেন। সন্ন্যাসীরা প্রায় সকলেই মঠ ত্যাগ করে ভ্রমণে বহির্গত হতেন। একমাত্র স্বামী রামকৃষ্ণানন্দ কখনো তা করেননি। তিনি ছিলেন মঠের সুস্থির কেন্দ্র, শ্রীরামকৃষ্ণের বিশ্বস্ত সেবক। তিনি ঠাকুরের সেবা পূজাদি নিয়ে বরানগর মঠেই পড়ে থাকতেন। তার একনিষ্ঠ সেবার আদর্শ শত শত প্রাণে অনুপ্রেরণা জাগিয়ে দিয়েছে। তিনি ঠাকুরকে কেন্দ্র করে ঠাকুরের সেবা পূজাকে চরম সাধনা ও পরমার্থ জ্ঞান করে মঠ ছেড়ে কোথাও যাননি। কাশীপুর উদ্যানে একদিন শ্রী রামকৃষ্ণ ভাবাবেশে শ্রী সারদা দেবীকে বলেছিলেন, ওগো তোমরা ভেবো না, কালে ঘরে ঘরে এর পূজা হবে, নিজেকে দেখিয়ে বলেছিলেন। দক্ষিণেশ্বরে নহবতে নিচের ঘরে যেখানে শ্রী সারদা দেবী থাকতেন, সেখানে অন্যান্য ঠাকুর দেবতার ছবির সঙ্গে শ্রী রামকৃষ্ণদেবের একখানি ছবিও রক্ষিত ছিল। শ্রী সারদা দেবী তা পূজা করতেন। একদিন ঠাকুর ভাবাবশে নহবতে গিয়ে তার ওই ছবিখানি ফুল বিল্লপত্র দিয়ে পূজা করেছিলেন। শ্রী রামকৃষ্ণের ভবিষ্যৎবাণী আজ অক্ষরে অক্ষরে সত্য হতে চলেছে। আজ সমগ্র বিশ্বে অগণিত নরনারী তাকে শ্রী ভগবানের নবতম বিকাশ জ্ঞানে পূজা করছে। স্বামী রামকৃষ্ণানন্দের একনিষ্ঠ পূজা হয়েছে তার পথপ্রদর্শক। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।